নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকু ঠাকুর ঘরে আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই মহাশিবরাত্রির দিন তোমরা কিভাবে চার প্রহরের বাবা মহাদেবের পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়ে থাকে এই মহাশিবরাত্রি। বা মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী। এই মহাশিবরাত্রি তিথি পালন করলে জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়। বাবা মহাদেবের আরেক নাম আমরা সকলেই জানি আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট। যেই ভগবান অল্পেই তুষ্ট। এই দিন শিব ও শক্তির মহামিলনের দিন, অর্থাৎ হরগৌরীর এই দিন বিবাহ হয়েছিল। তাই এই দিনটি শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই মহাশিবরাত্রির চার প্রহরে বাবা চার রূপে পূজিতা হয়ে থাকেন। প্রথম প্রহরে ঈশান রূপে, দ্বিতীয় প্রহরে অঘোর রূপে, তৃতীয় প্রহরে বাম রূপে এবং চতুর্থ প্রহরে সদ্যোজাত রূপেই পূজিতা হয়ে থাকেন বাবা মহাদেব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহর পড়েছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দ্বিতীয় প্রহর পড়েছে রাত্রি নটা তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে রাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং শেষ প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর পড়েছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোররাত্রি তিনটা চল্লিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট মধ্যে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর বাবা মহাদেবের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল এবং পুষ্প দিয়ে আমি আসনটিকে প্রস্তুত করে নেব।
এরপর বাবাকে আসনে স্থাপন করে নেব এবং বাবার সঙ্গে আমি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং একটি কলকে আমি স্থাপন করে দেব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। এরপর সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা বাবা মহাদেবকে আমি আরতি করে নেব। এরপর বাবা মহাদেবের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা বাবা মহাদেবকে আমি আরতি করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই চার প্রহরে বাবাকে প্রত্যেকটি প্রহরে একটি একটি উপাদানের দ্বারা বাবাকে পূজা করা হয়। সেই চারটি উপাদান আমি একটি থালায় সুন্দর করে প্রস্তুত করে নিচ্ছি। তোমাদের যদি অসুবিধা হয় চার প্রহরে বাবাকে পুজো করার, তাহলে তোমরা প্রথম প্রহরেই বাবাকে পঞ্চামৃত দ্বারা বাবাকে স্নানাভিষেক করিয়ে তোমরা প্রথমবারই বাবাকে প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করতে পারো। এরপর বাবাকে স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি আমি প্রস্তুত করে নেবো। তাই একটি পিতলের থালাতে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর সেই পাত্রে আমি কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্ন এঁকে নিচ্ছি। তোমরা এর পরিবর্তে তোমরা স্বস্তির চিহ্ন আঁকতে পারো। আমি এখানে কেশরচন্দনের দ্বারা এঁকেছি, তোমরা এখানে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। আর এখানে দেখো একটি বিল্লপত্র নিয়েছি, বিল্লপত্রতেও আমি কেশরচন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর বাবা মহাদেবকে আমি আসন থেকে আমি স্নানের পাত্রে স্থাপন করে নিয়েছি এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুই আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। এই চার প্রহরের প্রথম প্রহরে তোমরা বাবাকে দুধ দ্বারা স্নানাভিষেক করাবে এবং স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায়ৈ নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে তোমরা বাবা মহাদেবকে প্রথম প্রহরে দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবে, তাই সুগন্ধি জলে গোলাপ জল, অগরু এবং সামান্য কর্পূর মিশিয়ে সেই জল দ্বারা বাবাকে স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে প্রথম প্রহর সম্পূর্ণ হওয়ার পর বাবাকে দ্বিতীয় প্রহরে দই দ্বারা স্নানাভিষেক করাতে হয় এবং দই দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায়ৈ নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে তোমরা বাবাকে দ্বিতীয় প্রহরে দই দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সব কিছুই আমি ভালো করে দই দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে দই দ্বারা স্নানাভিষেক করানোর পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবকে দ্বিতীয় প্রহরে দই দ্বারা স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর বাবাকে তৃতীয় প্রহরে বাবাকে ঘি দ্বারা স্নানাভিষেক করাতে হয়। আর স্নানাভিষেক করানোর সময় অবশ্যই ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বাম দেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নিতে হবে এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সব কিছুতেই আমি ঘি দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বাবাকে তৃতীয় প্রহরে ঘি দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার পর বাবাকে সুগন্ধি জল দ্বারা আবারও ভালো করে স্নানাভিষেক করিয়ে নিতে হবে। আর সুগন্ধি জলে অবশ্যই তোমরা কর্পূর মেশাবে, কারণ কর্পূর বাবার অত্যন্ত প্রিয়। তৃতীয় প্রহর সম্পূর্ণ হওয়ার পর বাবাকে চতুর্থ প্রহরে বাবাকে ঘি দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই বাবাকে ঘি দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং মধু হই সত্যজাতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবকে চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তোমরা যদি এই চার প্রহরে বাবা মহাদেবের পূজা সম্পূর্ণ না করতে পারো, তাহলে তোমরা প্রথম প্রহরে, প্রথম যে প্রহরে সে সময়টি রয়েছে সেই সময় তোমরা বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে পারো। আর না পারলে তোমরা ঘি, মধু এবং কাঁচা দুধ এবং গঙ্গাজলের দ্বারা তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো। আর এখানে বাবাকে মধু দ্বারা স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর বাবাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে যে স্নানাভিষেকের জলটি রয়েছে সেই জলটি আমি পরিষ্কার ফুল গাছের গোড়ায় নিবেদন করে দেব। আর এখানে দেখো বাবাকে যেই পাথরের বাটিতে স্থাপন করেছিলাম সেই পাথরের বাটিটি আমি ভালো করে পরিষ্কার জল দ্বারা ধুয়ে নিয়েছি এবং বাবাকে আমি পরিষ্কার করে ভালো কাপড় দিয়ে মুছে বাবাকে আমি সেই বাবার আসনে স্থাপন করে নিয়েছি এবং বাবার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজ এবং বাবাকে যে কলকে নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুই ভালো করে পরিষ্কার করে মুছে আমি বাবার আসনে স্থাপন করে দিয়েছি। এরপর বাবাকে বাবার কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল, নন্দী মহারাজ এবং কলকেতেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়েছি, তোমরা এর পরিবর্তে তোমরা বাবাকে অষ্টাগন্ধা চন্দন বা শ্বেত চন্দনও পরাতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবার গলায় একটি নতুন পৈতে আমি নিবেদন করে দেব। এই পৈতেটি যতদিন না নষ্ট হয়ে যাচ্ছে ততদিন বাবার গলায় পরিয়ে রাখবে এবং নষ্ট হয়ে যাওয়ার পর বাবাকে আবারও নতুন পৈতে নিবেদন করবে। এরপর বাবার প্রিয় ফুল আকন্দের ফুলের মালা বাবাকে একটি নিবেদন করে দেব। মালা নিবেদনের সময় ওং নমঃ শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার গলায় একটি মাল্য নিবেদন করে দেব।
এরপর বাবাকে তিনটি বিল্লপত্র নিবেদন করব এবং বিল্লপত্রে আমি কেশরচন্দন সহযোগে বাবার মস্তকে আমি নিবেদন করে দেব। এবং বিল্লপত্র নিবেদন করার সময় ওং নমো শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রং শিবায় নমো এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মস্তকে আমি তিনটি বিল্লপত্র নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি পুষ্প নিবেদন করব। পুষ্প নিবেদনের সময় ওং নমো শিবায় ইদং সহচন্দন পুষ্প শিবায় নমো এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার প্রিয় ফুল দ্বারা আমি বাবাকে সুন্দর করে সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা এই দিন অবশ্যই তোমরা বাবার প্রিয় ফুলগুলো নিবেদন করার চেষ্টা করো। যেমন বাবার সাদা ফুল অত্যন্ত প্রিয় এবং তার সঙ্গে আকন্দ, ধুতুরা এবং নীলকণ্ঠ, এই তিন রকম ফুল বাবার অত্যন্তই প্রিয়। এখানে আমি বাবাকে তিনটি বিল্লপত্র নিবেদন করেছি। তোমরা তিনটির পরিবর্তে পাঁচটি, সাতটি, নটি, এগারোটি, একুশটি, একশো আটটি বিল্লপত্র তোমরা বাবার মস্তকে নিবেদন করতে পারো। আর একান্তই যদি না পারো, তোমরা একটি বিল্লপত্র বাবার মস্তকে নিবেদন করলে বাবা অত্যন্তই সন্তুষ্ট হয়। বাবার যেমন ধুতরা ফুল অত্যন্তই প্রিয়, তেমন ধুতরার ফল বাবার অত্যন্তই প্রিয়। তাই বাবাকে আমি কেশরচন্দন সহযোগে দুটি ধুতরার ফল আমি নিবেদন করে দেব। এই মহাশিবরাত্রির দিন বাবার সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে হয়। তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং বাবার সামনে সেই ঘিয়ের প্রদীপ আমি স্থাপন করে দেব। এরপর বাবার উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নমো শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের উদ্দেশ্যে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নমো শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা মহাদেবের শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং নমো শিবায় এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা মহাদেবের শ্রীচরণে আমি শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এবং মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর বাবা শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্তায় কারণত্রায় হে তবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর।
বাবা মহাদেবকে প্রণাম করার পর বাবার গৌরী পীঠে অর্থাৎ মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। তাই হাতে বিল্লপত্র পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এই বলে আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর আমি নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ। এই বলে আমি নন্দী বাবার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা মহাদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। সেই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে এখানে গোটা ফল নিয়েছি তিন রকম এবং গোটা ফলে আমি পুষ্প দিয়ে বাবা মহাদেবকে সেই গোটা ফল আমি নিবেদন করে দেব। আর এখানে আমি সাদা মিষ্টান্ন নিয়েছি এবং মিষ্টান্নতে আমি পুষ্প দিয়ে সেই মিষ্টান্ন আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব। এবং তোমরা অবশ্যই এই দিন বাবাকে সাদা মিষ্টান্ন বা সাদা বাতাসা নিবেদন করবে এবং পান করার জন্যে বাবা মহাদেবকে এক গ্লাস জল নিবেদন করেছি, তাতেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। সমস্ত ভোগ নিবেদন করার পর বাবা মহাদেবের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, বাবা মহাদেব যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বাবাকে একটি গোটা ফল নিবেদন করতে হয়, তাই বাবার বেল অত্যন্তই প্রিয়, তাই বাবাকে আমি এখানে কেশরচন্দন সহযোগে বাবা মহাদেবের উদ্দেশ্যে একটি গোটা ফল নিবেদন করে দেব। তোমরা অবশ্যই বাবাকে এই দিন একটি হলেও বেল নিবেদন করবে। বাবার পুজো করার পর বাবার মস্তকে আবারও জল নিবেদন করতে হয়, সেই জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের ঘটিতে আমি এখানে পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জল ব্যবহার করতে পারো। এবং সেই জলে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি এবং তার সঙ্গে চন্দন হিসেবে এখানে কেশর চন্দন দিয়েছি। তোমরা কেশর চন্দনের পরিবর্তে তোমরা শ্বেত চন্দন বা অষ্টাগন্ধ চন্দনও দিতে পারো। আর দিয়ে দেবো সামান্য কর্পূরের গুঁড়ো। বাবার কর্পূর অত্যন্ত প্রিয়, তাই তোমরা অবশ্যই এই জলে কর্পূর দেবে এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। আমি এখানে পিতলের ঘটিতেই বাবার মস্তকে জল নিবেদন করছি। আর তোমাদের গৃহে যদি তামার ঘটি থাকে সেই ঘটিতে এরকমভাবে জল প্রস্তুত করে তোমরা বাবার মস্তকে নিবেদন করবে। আর জল নিবেদন করার সময় তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে তোমরা বাবার মস্তকে জল নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে তোমরা বাবার মস্তকে জল অর্পণ বা নিবেদন করতে পারো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবাকে জল নিবেদন করার পর বাবার মস্তকে দূর্বা নিবেদন করতে হয়, তাই এখানে আমি সাতটি দূর্বা নিয়েছি এবং কেশরচন্দন সহযোগে সেই সাতটি দূর্বা আমি বাবার মস্তকে নিবেদন করে দেব। আর নন্দী বাবার উদ্দেশ্যে আমি এখানে তিনটি দূর্বা নিয়েছি এবং কেশরচন্দন সহযোগে নন্দী বাবার উদ্দেশ্যে তিনটি দূর্বা আমি নিবেদন করে দেব।
বাবার মস্তকে অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়, তাই জলে ধুয়ে আমি সেই অখণ্ড আতপ চাল বাবার মস্তকে নিবেদন করে দেব এবং তার পাশাপাশি নন্দী মহারাজ, ত্রিশূল এবং নাগরাজ এবং বাবাকে যে কলকি নিবেদন করেছিলাম সমস্ত কিছুতেই আমি অখণ্ড আতপ চাল নিবেদন করে দেব। এখানে আমি পঞ্চশস্য নিয়েছি, বাবার মস্তকে আমি সেই পঞ্চশস্য নিবেদন করে দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবার পুজো সম্পূর্ণ হওয়ার পর বাবাকে ষোলো আনা নিবেদন করতে হয়। আমি এখানে দক্ষিণা হিসেবে ষোলো আনা নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো দক্ষিণা নেবে এবং বাবাকে নিবেদন করার পর পুজোর পরের দিন তোমরা এই দক্ষিণা তোমরা গরিব বাচ্চাদের বা তোমরা মন্দিরে কোনো মন্দিরে গিয়ে নিবেদন করতে পারো। বাবার পুজো সম্পূর্ণ হওয়ার পর বাবাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধূপকাঠি দ্বারা। বাবার আরতি সম্পন্ন হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে বাবা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে এই মহাশিবরাত্রির দিন চার প্রহরের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ধন্যবাদ।